সালাম সবাইকে। আজ আমি খুব কষ্ট নিয়ে বলছি, আমাদের প্রিয় প্যাসিফিক জিন্স গ্রুপের আটটি ফ্যাক্টরি এখন বন্ধ। এই বন্ধের জন্য দায়ী কারা তা আপনারা সবাই জানেন, আর না জানলেও নিজের মনে প্রশ্ন করুন। আপনারা নিজের হাতে নিজের ঘরটাকে আগুন দিয়েছেন, কারণ কিছু কুচক্রী লোকের প্ররোচনায় পা দিয়েছেন। তাদের কথায় আন্দোলনে গিয়েছিলেন, কিন্তু ভেবে দেখেছেন লাভটা কার হলো, ক্ষতিটা কার? আজ পঁয়ত্রিশ হাজার মানুষ কর্মহীন, শত শত পরিবার অনিশ্চয়তায়। আর সেই কুচক্রী লোকগুলো এখন নিশ্চিন্তে বসে আছে, আপনাদের ভবিষ্যৎ নিয়ে খেলা করে গেছে। প্যাসিফিক আমাদের শুধু কাজ দেয়নি, আমাদের মর্যাদা দিয়েছে, আমাদের সন্তানদের ভবিষ্যৎ গড়তে সাহায্য করেছে, আমার বাবা মায়ের পাশে দাঁড়ানো সুযোগ করে দিয়েছে। আর আজ সেই কোম্পানিটাই ধ্বংসের মুখে। এখনো সময় আছে, আসুন আমরা এক হই, কুচক্রীদের কথায় কান না দিই, আর কর্তৃপক্ষের কাছে আবেদন করি যেন কোম্পানিটা আবার চালু হয়। কারণ প্যাসিফিক শুধু একটা নাম না, এটা আমাদের পরিবার, আমাদের জীবন, আমাদের ভবিষ্যৎ। ধন্যবাদ। আমি তাহমিদ ভাই।